এই যে দেখুন আমি রান করবো, আবার রান করে কত এম্পিয়ার নিচ্ছে সেটাও দেখাবো। এবং এই মোটরটা আপনার ফ্রি এম্পিয়ার কত নিচ্ছে, বারো। দেখুন ফ্রি এম্পিয়ার কিন্তু বারো নিচ্ছে, আমরা কিন্তু রানিং ক্যাপাসিটি দিয়েছি তেরো এম্পিয়ার নিচ্ছে ফ্রিতে চলছে। এটা কিন্তু অটোমেটিকলি লাইন অফ হয়ে যাবে, মানে আমরা ওভারলোডটা দিয়েছি দশে আর কি। এই যে দেখুন অফ হয়ে গেল, এই যে লাইনটা অফ হয়ে গেল, তার মানে ওভারলোডটা পুরোপুরি ঠিক আছে। এই যে লাল বাতি যখন জ্বলে উঠবে তখন কি বুঝবো যে ওভারলোড হয়েছে আর কি, ঠিক আছে। তার জন্য আমাকে এই যে এক্সট্রা একটা বাটন রয়েছে, এন অফ অন রয়েছে, আর এটা হচ্ছে রিসেট। তো আমরা যখন রিসেট করবো তখন এই বাতিটা জ্বলে উঠবে। এই যে দেখুন, এই যে রিসেট করলাম বাতি জ্বলো, এটা কিন্তু ওভারলোডটা অফ হয়ে গেল, তার মানে এখন চালু হবে। আমরা চালু দিলেই চালু হবে, এই যে চালু হয়েছে, ঠিক আছে। তো আবার অফ হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আমি ওভারলোড, এই যে দেখুন দুইটা জ্বলে আসছে, যখন ওভারলোডটা আমরা একটু বাড়াই দিব তখন কিন্তু একটা জ্বলবে, ঠিক আছে। তার মানে ওভারলোডটা ঠিক আছে, সবকিছু ঠিক আছে। এই যে দেখুন ওভারলোডটা আমি একটু কমাই দিই, এই যে দেখুন বাতি জ্বলে উঠছে, এই যে দেখুন। তার মানে তেরো এম্পিয়ারের যখন একটু যদি কমে দিচ্ছেন আপনি তখন সঙ্গে বাতি জ্বলে উঠছে। এবার টেন সেকেন্ডের মধ্যে কিন্তু বন্ধ হয়ে যাবে। এভাবে যদি ছেড়ে দেই তাহলে অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখুন স্টার্টারটা টেন সেকেন্ড, এই যে টেন সেকেন্ডের বন্ধ হয়ে গেল, তার মানে সেকেন্ডেও সবকিছু ঠিক আছে। তাহলে আমরা ওভারলোডটা কিন্তু এই যেভাবে দিয়ে দিলাম, এই যে দেখুন জাস্ট এখন হয়ে গেছে। আচ্ছা ওভারলোডটা আমরা রিসেট করে দিই, তাহলে এই ব্যাটারি চলে উঠবে, এই যে জাস্ট দেবো আর হয়ে যাবে, একেবারে কমপ্লিট সেট জাস্ট, ঠিক আছে। তো যাদের এই ধরনের মোটর প্রয়োজন, এই তাইও ব্র্যান্ডের মোটর বা জাপানি মোটর যারা তৈরি করে নেবে, দুই নম্বর হলা চালাবেন আপনার রাইস মিলের জন্য অথবা ইট বাটা বা তেলের মিলের সিঙ্গেল ফেস দিয়ে আমরা কিন্তু একদম সেট আপ তৈরি করে দেবো ইনশাআল্লাহ।